আমেরিকার পথে রওনা হলেন প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূস। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনূস জাতিসংঘ সাধারণ পরিষদের উনআশিতম অধিবেশনে অংশ নিতে আজ আমেরিকার উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেছেন। সোমবার তেইশে সেপ্টেম্বর ভোরে কাতার এয়ারলাইন্সের কিউআর সিক্স ফোর থ্রি ফ্লাইটে নিউ ইয়র্কের উদ্দেশ্যে যাত্রা করেন তিনি। তার নেতৃত্বে সাতান্ন সদস্যের একটি উচ্চ পর্যায়ের প্রতিনিধি দল এবারের অধিবেশনে যোগ দিচ্ছে। আগামীকাল থেকে শুরু হচ্ছে সাধারণ পরিষদের উচ্চ পর্যায়ের বিতর্ক, যেখানে বিশ্ব নেতারা আস্থা সংকট, বৈশ্বিক সংঘাত, মানবাধিকার লঙ্ঘন এবং টেকসই উন্নয়ন নিয়ে আলোচনা করবেন। সাতাশ সেপ্টেম্বর ডক্টর ইউনূস জাতিসংঘে তার প্রথম গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক বক্তব্য দেবেন, যেখানে তিনি বাংলাদেশের ভূমিকা ও বৈশ্বিক চ্যালেঞ্জ মোকাবেলার প্রয়োজনীয় সমন্বিত পদক্ষেপের উপর গুরুত্ব দেবেন। এবছরের প্রতিপাদ্য কাউকে পেছনে ফেলে নয়, বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের জন্য শান্তি, টেকসই উন্নয়ন ও মানবিক মর্যাদার অগ্রগতির জন্য একযোগে কাজ করা, বিশ্বব্যাপী আস্থার সংকট এবং বহুপক্ষীয় সমাধানের প্রয়োজনীয়তা তুলে ধরছে। ডক্টর ইউনূসের এই সফর আন্তর্জাতিক অঙ্গনে তার কূটনৈতিক তৎপরতা আরও জোরদার করবে বলে মনে করা হচ্ছে।